দর্শক ভালো আছেন? আজকে আপনাদের সামনে যে প্রাকৃতিক কৃষির একটা আদর্শ মডেল শেয়ার করছি। দেখেন, আপনার মনে করেন 1 একর একটা পুকুর আছে বা জমি আছে, আপনি এটা পুরোটারে পুকুর বানাবেন না। পুরোটারে পুকুর না বানায়া হয় মাঝখানে পুকুর বানাবেন, চারপাশে জমি করবেন, অথবা মাঝখানে ধান চাষ করবেন, চারপাশে পুকুর করবেন, আর চতুর্দিকে পারে আপনি সবজি আবাদ করবেন, পেঁপে, কলা। তাতে কি হবে, একটা জায়গা থেকে আপনি সব ধরনের ফসল পেয়ে যাবেন। আর এই যে মাঝখানে ধান চাষ করলে কি উপকার, চায়নারা দেখবেন ধান খেতে মাছ চাষ। আর এই যে পুকুরটা, এই যে মডেলটা আমি আপনাদের সামনে শেয়ার করছি, এই মডেলটা এই জমির এক জায়গায় যে কোনো এক পাশে 10 ফিট গর্ত করতে হবে, 10 ফিট, আর বাকি জায়গায় কম করলেও হবে। 10 ফিট গর্ত কেন করবেন? কারণ শীতকালে যখন পানি শুকিয়ে যায় তখন 10 ফিট গর্ত না করলে পানি থাকবে না। কিন্তু সবসময় পুরাতন মাছ নতুন পানিতে পড়লে পরে এর বৃদ্ধি বাড়ে। আপনি যখনই বর্ষাকালে নতুন পানি আসে তখন কিন্তু পোনা মাছ ছোটো ছোটো থাকে, কিন্তু এই পানিতে যদি পুরাতন পোনা ছাড়েন তাহলে কিন্তু মাছ দ্রুত বৃদ্ধি হয়, প্রচুর খাবার পায়, ধরতে পারে, আর কৃষকেরও লাভবান। এই বিষয়গুলা কিন্তু আমরা যে বর্তমানে কৃষিকাজ করি, আমরা যে চাষাবাদ করি, সব জায়গায় ব্যর্থতা, ভুল। আমরা এমন এমন গাছ লাগাই, পুকুরে ছায়া পড়ে থাকে, গাছের পাতা পড়ে পুকুরে গ্যাস হয়ে যায়, মাছ চাষ হয় না। দেখেন, এই যে একটা আদর্শ পুকুর, বড় কোনো গাছ লাগাই নাই, কারণ বড় গাছের তো লাভ নাই আমার। আমার পুকুরে পার ভেঙে যাবে, পুকুরে গাছের পাতা পড়ে গ্যাস হবে, পুকুরে ছায়া পড়বে না, হ্যাঁ ছায়া পড়বে, আমার পুকুরে রোদ না লাগলে তো মাছে এনার্জি পাবে না, জুপ্লাঙ্কটন, হাইড্রোপ্লাঙ্কটন এগুলো তৈরি হবে না। এই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে আপনারা একটা জমি আছে, পুরোটা পুকুর কাটবেন না, তাতে কি হবে, আপনার সবজি হবে, মাছ হবে, ধান হবে, যাতে সারা বছর আপনি একটা দিয়ে চলতে পারেন, কারোর উপর ডিপেন্ডেন্ট করতে না হয়। ভালো থাকবেন দর্শক।